বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন আমি খেয়ে দেখবো মিষ্টিটা কেমন হয়েছে। বন্ধুরা মিষ্টি ঠিকঠাক আছে, আমি যে পরিমাণটা বললাম ওইভাবেও রান্না করতে পারেন বা। তো বন্ধুরা আজকে সিমুই পায়েস তৈরি করব। এই যে আমি সিমুই নিয়ে নিয়েছি এক প্যাকেট। তো এটা কীভাবে বানাচ্ছি সেটা দেখতে থাকো। প্রথমে আমি কড়াইয়ে দিয়ে দেবো ঘি, এক চামচ ঘি দিয়ে দেবো। তো দেখো গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সিমুই। এটাকে এবার লাল লাল করে ভেজে নিতে হবে। কি সহজ একটা রেসিপি। মানে প্রথমে ঘি দিয়ে দিলাম, সিমুইটা সিমুইটাকে অল্প করে দেখুন লাল লাল করে ভেজে নিলাম। এরপর হবে আপনি প্যাকেটের দুধ দিতে পারেন, গায়ের দুধ দিতে পারেন, যে কোনো দুধ দিলেই হবে। এবার দুধটা দিয়ে দেবো। তো এবার দুধটা দিয়ে দিলাম। দেখুন আমি পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি কত সহজ একটা রেসিপি, বাড়িতে বানিয়ে খেতে পারবেন। আর পারলে দুধটাকে গরম করেও দিতে পারেন। আমরা এটা গরম করে ফুটিয়ে নিয়েছিলাম, দেখুন গরম করে ফুটিয়ে নিয়েছি। আর যদি এই সিমুই পায়েসটাকে টেস্ট করতে চান, মানে গায়ের দুধ দিয়েছি এটা তো অতটা টেস্ট হবে না, এর সঙ্গে যদি প্যাকেটে যে বাজারে কিনতে পাওয়া যায় আমুল দুধ, ওই আমুলিয়া বা আমুল দুধ যদি দেন এর সঙ্গে এক প্যাকেট পাইল করে, তাহলে খেতে মানে কি বলবো মানে প্রচুর টেস্টি হবে, প্রচুর টেস্টি। তো এটা আমার বাড়ির গায়ের দুধ, তার জন্য আমি দিলাম না। মানে বুঝতেই পারছেন কত টেস্টি। ওকে ফুটিয়ে ফুটিয়ে কত পুরো করে নিয়েছি, দেখুন একদম পুরো করে নিয়েছি। তার জন্য এটা প্রচুর টেস্টি। এর সঙ্গে কোনো দুধ আমাদের দরকার নেই, প্যাকেট দুধ লাগবে না। আর বাজার থেকে যদি কেনেন তাহলে ওরা জল পাইল করে দেয়, দুধটা অত টেস্টি হয় না। তখন এক প্যাকেট আমুল দুধটা পাইল করে দেবেন, তাহলে কী হবে মানে খুবই টেস্টি হবে, খুবই টেস্টি। তো ফুটতে শুরু করুক।
দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। দেখুন সিমুই পায়েস আমার ফুটতে শুরু করে দিয়েছে। তো আপনারা বুঝতে পারবেন যখন এটা সেদ্ধ হয়ে যাবে, তখন বুঝতে পারবেন। এখন আমার সেদ্ধ হয়নি, আর কিছুটা বাকি আছে। তো সব ভেসে উঠবে উপর দিকে। দেখুন এই যে আস্তে আস্তে ভেসে গেছে, পুরো সব উপর দিকে উঠে চলে আসবে। তখনই বুঝতে পারবেন যে আমার সেদ্ধ হয়ে গেছে। তো এবার বুঝতে পারছেন যে আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন এখানে আমি পরিমাণটা আপনাদেরকে বলে দিই, দুশো গ্রাম সিমুই পায়েস, মানে দুশো গ্রাম সিমুই, আর সঙ্গে দিয়েছি এক কিলো গায়ের দুধ। আর এখানে চিনিটা আপনাদের পরিমাণ মতো দিতে হবে, যেমন খাবেন পরিমাণ মতো মিষ্টিটা আপনারা নিজের মতো দেবেন, যেমন মিষ্টি খাবেন সেরকম মিষ্টি দেবেন। তো আমি এখানে চিনিটা মোটামুটি এখন আড়াইশো গ্রাম মতো দেবো, আড়াইশো গ্রাম চিনি দেবো। তারপর খেয়ে দেখবো কতটা টেস্টি হয়েছে, লাগলে পরে আবার আপনাদের সঙ্গে বলছি। আড়াইশো গ্রাম মতো আমি দিলাম। তো এই সিমুই পায়েসটা টেস্ট করার জন্য এই যে দুধ বাজারে পাওয়া যায় দশ টাকা প্যাকেট বা বড় প্যাকেট নিতে পারেন, এর মধ্যে এক প্যাকেট দিয়ে দেবেন, তাহলে এটা টেস্টি অনেকটা বেশি হবে। আর এখানে দিয়ে দেবো আমি কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা দিলে টেস্টটা আরও বেশি হবে। তো বন্ধুরা, এটা খুব একটা সহজ রেসিপি, খুবই সহজ একটা রেসিপি। এটা খেতেও যেমন টেস্টি হয়, বানানো খুব সহজ, খুবই সহজ একটা রেসিপি। তো দেখতেই পেলেন আমি কীভাবে তৈরি করলাম। তো আপনাদেরকে এবার পরিবেশন করে দেখাবো কত সুন্দর হয়েছে। তো চলুন বন্ধুরা, আমি এবার নামিয়ে নিচ্ছি। তো এবার নামিয়ে নিলাম, খানিক ঠান্ডা করে নিতে হবে। তারপর আপনাদেরকে খেয়ে বলছি কত সুন্দর হয়েছে। আমি এবার ডিশের মধ্যে তুলে নিচ্ছি।
এখন যেমন এই নরম হয়ে আছে না, এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা টাইট হয়ে যাবে, একবার টান টান হয়ে যাবে।
আমাকে বন্ধু করো, আসবো।
আপনাদের দেখাবার জন্য আমি এটা তুলে নিলাম।
ঠিক আছে, আমি ও এখানে এখন আসেনি, আসবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন আমি খেয়ে দেখবো মিষ্টিটা কেমন হয়েছে। বন্ধুরা মিষ্টি ঠিকঠাক আছে, আমি যে পরিমাণটা বললাম ওইভাবেও রান্না করতে পারেন বা খেয়ে দেখতে পারেন। আমি আপনাদেরকে মাপটা বলে দিলাম, এইভাবে করলে পরে চেক করার দরকার নেই, একদম সব কিছু ঠিকঠাক আছে। তো বন্ধুরা যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।